রাজমার একটা দুর্দান্ত ইজি এবং সবথেকে সহজ একটা রেসিপি আমি আজ শেয়ার করছি বন্ধুরা, যা খেতে খুবই দুর্দান্ত হয়। আর এটা ভাত, রুটি, পরোটা এগুলোর সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে আর ঝটপট হয়ে যায়। শুধু রাজমাটা ভেজাতেই যা আমাদের একটু টাইম লাগবে। তাহলে আর দেরি না করে চট করে এই রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর এইটা বানানোর জন্য আমি আগের দিন রাতে কিছুটা রাজমা এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 200 গ্রাম মতো রাজমা নিয়েছি আমি। আর পরের দিন এটাকে জল দিয়ে কুকারে 4টা থেকে 5টা আমি সিটি দিয়ে নিয়েছি, অল্প নুন দিয়ে সিটি দিয়ে দিয়েছি। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নরম হয়ে গেছে একদম। এখন কি করব, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশি তেল লাগবে না, অল্প তেল মশলাই এই রান্নাটা হয়ে যাবে। 2 চামচ মতো মাস্টার্ড অয়েল দিয়েছি, তাতে দিয়েছি গোটা জিরে ফোড়ন, আর দেব 1 চিমটি মতো হিং। হ্যাঁ, হিংটা দেবেন এটাতে, তাহলে এটা রেসিপিটা খেতেও সুস্বাদু হয় এবং হজমে ওটা সাহায্য হয়। এখন দিয়ে দিচ্ছি কি পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওটা কুচি দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে যাওয়ার পর তাতে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ মতো, তার বেশি লাগবে না। আদা রসুন বাটাটা ভালো করে একটু ফ্রাই হয়ে যাওয়ার পর তাতে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন টমেটোটা পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু ভালো করে সফট হওয়া অবধি আমরা একটু কুক করে নেব মিডিয়াম ফ্লেমে। এখন তাতে কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি, নর্মাল যেরকম হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সেরকম স্পেশাল কিছু মশলা এটা দরকার নাই বন্ধুরা, আমরা ঘরোয়া মশলা দিয়ে এরকম রাজমা ঘরে ইজিলি বানাতে পারি। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। মশলাটা একটু ফ্রাই হয়ে যাবে বা কষানো হয়ে যাবে, তার উপর আমি সেদ্ধ করা রাজমাগুলো দিয়ে দেব জলটা সহ। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, please don't forget to like, share and subscribe the channel. তাহলে আমিও মোটিভেশন পাই নিউ নিউ রেসিপি শেয়ার করার জন্য। দেখুন কি এটাকে ভালো করে এখন মিক্স করে দিচ্ছি রাজমাটাকে। এখন এটাকে একটু ঢাকা দিয়ে 10 মিনিট মতো আমরা এটাকে মিডিয়াম ফ্লেমে একটু কুক করে নেব। 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি ভেজে রাখা আলু। হ্যাঁ, আলুটা দিলে এইভাবে রান্না করলে খেতে আরো দুর্দান্ত লাগে। আলুটা এইভাবে আমি আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, এখন তাতে মিশিয়ে দিচ্ছি। আর আলুটা ভাজার মধ্যে সেদ্ধ হয়ে রয়েছে। এখন উপর থেকে একটা ভাজা রোস্টেড হোমমেড ভাজা মশলা যেটাকে বলে বা ভাজা গরম মশলা, এটা দিয়ে দিচ্ছি উপর দিকে। আর দিচ্ছি কসুরি মেথি, এটাকে ভালো করে মিক্স করে নেব। আর লাস্টলি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। আর এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি আমি, খেতে খুবই দুর্দান্ত লেগেছিল। আর কিছু লাগে না, এরকম একটা রেসিপি হলেই হয়ে যায়। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye.